শাশুড়ী মায়ের ভালোবাসা পেতে সব মেয়েদেরই ভালো লাগে। তো আজকে হঠাৎ আমার শাশুড়ি আমাদের জন্য অনেক কিছু বাড়ি থেকে পাঠিয়েছে। আমাদের বাড়িতে অনেক ফলের গাছ আছে, তো যখন যে ফলটা হয় হয়তো আমাদের গিয়ে খাওয়া সম্ভব হয় না, তার আগেই পেকে যায়। তো আমার শাশুড়ি সবসময় বলতে থাকে যে তোমরা আসলে না, ফলটা পেকে গেছে, কিভাবে খাবা? তো আমার শাশুড়ি তখনই পাঠিয়ে দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ি মা আমার জন্য কত জিনিস পাঠিয়েছে, সেগুলোই দেখাবো। তো আমার প্রথমেই দেখিয়ে দিলাম অনেকগুলো আমড়া, বাতাবি লেবু, নারকেল। এই আমড়াগুলো ছিল আমাদের গাছের, বাতাবি লেবুগুলোও ছিল আমাদের গাছে, আমাদের বাড়ি নারকেল গাছও আছে। তো এগুলো পাঠিয়েছে আমাদের জন্য। আর আমার শাশুড়ি মায়ের মুরগি আছে, তো দেশি মুরগি আমি আবার পছন্দ করি, এই জন্য আমার শাশুড়ি মা আমার জন্য মুরগির মাংসও পাঠিয়েছে। এইদিকে তার ছেলের পছন্দের জিনিসও পাঠিয়েছে। তাকে যদি একটা জিনিস পাঠাতে বলা হয়, তার মন মতো সে সব জিনিস পাঠিয়ে দেবে। তো প্রথমেই আমি দেখিয়ে দেব এখন সে আমাদের জন্য কি কি রান্না করে পাঠিয়েছে। তো প্রথমেই আমি বলেছিলাম, আম্মু আপনার হাতের কচুর শাক ঘন্টটা আমার অনেক মজা লাগে। তো সে এক বাটি কচুর শাক রান্না করে দিয়েছে, আমাকে ফ্রিজে রেখে খেতে বলেছে। এরপরে দিয়েছে মুরগির মাংস রান্না করে, আর তার সাথে দিয়েছে আতপ চাউলের রুটি পিঠা। রুটি পিঠাটা তার ছেলের আবার অনেক পছন্দ, এই জন্যই সে রুটি পিঠাটাও বানিয়ে দিয়েছে, যে গরম করে খেতে ভালোই লাগবে। এরপরে দিয়েছে সে ভাতের চাউল ভাজি করে, এটা আবার তার ছেলে খেতে খুব পছন্দ করে, এই জন্য তার ছেলের জন্য পাঠিয়েছে। এখানে দিয়েছে কিছু গম ভাজি করে। এই তো গমটা ঢালতে গিয়ে আমি একটা অকাম করে ফেললাম, সবগুলো ফেলে দিলাম ফ্লোরে। এরপরে দিয়েছে কিছু খুদ, চালের খুদ। এটা রান্না করে খেতে আমার কাছে মজা লাগে, এই জন্য সে পাঠিয়ে দিয়েছে। এগুলো সব আমি কৌটায় রেখে দিচ্ছি, পরবর্তীতে আমি অল্প অল্প করে বের করে খাবো। এরপরে সেই জিনিসগুলো একটু সাজিয়ে নিলাম, সবগুলো সাজানো শেষ। আর দিয়েছিল আতপ চালের গুঁড়া, এটা সে ঢেকিতে কুটে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। বলেছে তুমি পিঠা বানিয়ে খেও, তোমার যখন যেটা মন চায়। তা আমার যখন যেটা মন চায় আমি ঠিক বানিয়ে খাই। যেই ফুরাই যায় তার আগেই আমার শাশুড়ি মা বলে, কী ব্যাপার তোমার গোড়া তো ফুরাইছে, ফুরাইলে আমাকে বলো, আমি আবার করে দিব। আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি অনেক ভালো।